সুপ্রিয় দর্শক, বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর অত্যাচার নিয়ে এবার কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারকে স্পষ্ট বার্তা দিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। দর্শক, আপনারা জানেন শেখ হাসিনা বাংলাদেশ ছাড়ার পর থেকেই বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর দিন দিন অত্যাচার বেড়েই চলেছে। কখনো তাদের ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া, তো কখনো তাদেরকে ঘরবাড়ি ছাড়া করা, এই রকম একাধিক অভিযোগ সামনে এসেছে। এই আবহে কিছুদিন আগেই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না জানিয়েছিলেন যে বাংলাদেশে সঠিক বিচার কার্য পরিচালনা করার জন্য বাংলাদেশের কিছু বিচারককে, এমনকি আইনজীবীকে ভারতবর্ষে নিয়ে এসে তাদেরকে আইনি প্রশিক্ষণ দেওয়া হোক এবং সেই প্রশিক্ষণের সমস্ত খরচ বহন করবে ভারত সরকার। এই নির্দেশ কিন্তু সুপ্রিম কোর্টের তরফ থেকে দেওয়া হয়েছিল। তারপরও এই অত্যাচার বন্ধ হয়নি। এরপরই সুপ্রিম কোর্টে একজন ব্যক্তি মামলা করেন যে যেভাবে বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর দিন দিন অত্যাচার বাড়ছে তা অত্যন্ত উদ্বেগের। এই নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হস্তক্ষেপের দাবি জানান ওই ব্যক্তি। আর এই নিয়ে সুপ্রিম কোর্ট যাতে ভারতবর্ষের সরকারকে একটা নির্দেশ দেয়, এই বিষয়ে একটি মামলা করা হয়েছিল সুপ্রিম কোর্টে। আর তাতেই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার একেবারে চরম পর্যবেক্ষণ, যে ব্যক্তি মামলা করেছিলেন তাকে একেবারে চরম নির্দেশ, সরাসরি প্রধানমন্ত্রীর দ্বারস্থ হন, সরাসরি সরকারের দ্বারস্থ হন। যা বললেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না, তাতেই গোটা দেশ জুড়ে একেবারে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। কি বার্তা দিয়েছেন সঞ্জীব খান্না দেখুন দর্শক। বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর অত্যাচারের অভিযোগ নিয়ে মামলা দায়ের হয়েছে ভারতের সুপ্রিম কোর্টে। ওই জনস্বার্থ মামলাটি সোমবার খারিজ করে দিয়েছে দেশের শীর্ষ আদালতের প্রধান বিচারপতির খান প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার নেতৃত্বাধীন বেঞ্চ। মামলার শুনানিতে প্রধান বিচারপতির প্রশ্ন, অন্য দেশের ঘটনায় সুপ্রিম কোর্ট কিভাবে মন্তব্য করতে পারে? প্রধান বিচারপতি জাস্টিস খান্না ওই মামলার পরিপ্রেক্ষিতে পরিষ্কার জানিয়ে দিয়েছে যে অন্য দেশের একটি ঘটনায় কিভাবে সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করতে পারে বা সুপ্রিম কোর্ট কেন হস্তক্ষেপ করবে, এই কথা কিন্তু ওই মামলাকারীকে জানিয়ে দেওয়া হয়েছে। এছাড়াও আদালত স্পষ্ট করে দিয়েছে, প্রতিবেশী দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করা হবে না।
শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর অত্যাচারের বেশ কিছু অভিযোগ প্রকাশ্যে এসেছে। এই অবস্থায় সেদেশের সংখ্যালঘুদের নিরাপত্তার জন্য একটি জনস্বার্থ মামলা দায়ের হয় শীর্ষ আদালতে, অর্থাৎ সুপ্রিম কোর্টে। মামলাকারীর বক্তব্য, সেদেশে থাকা ভারতীয় হাই কমিশনের মাধ্যমে সংখ্যালঘুদের সাহায্য করা হোক। এই বিষয়ে বিদেশ মন্ত্রক এবং স্বরাষ্ট্র মন্ত্রককে প্রয়োজনীয় নির্দেশ দিক আদালত। সোমবার মামলাটি ওঠে প্রধান বিচারপতি জাস্টিস খান্নার এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে। আইনি খবর পরিবেশনকারী ওয়েবসাইট লাইভ অ্যান্ড ল অনুসারে প্রধান বিচারপতি খান্না স্পষ্ট জানিয়ে দেন, এটি অন্য দেশের বিষয়। এই আদালত সুপ্রিম কোর্ট কিভাবে অন্য দেশের বিষয়ে মন্তব্য করতে পারে? অন্য দেশের কোনো বিষয়ে হস্তক্ষেপ করবে না আদালত। আদালতের পক্ষে এই বিষয়টি খুব অদ্ভুত হবে, তা যখন সেটি একটি প্রতিবেশী রাষ্ট্র। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না বলেন যে আদালত যদি এই বিষয়ে হস্তক্ষেপ করে বা কোনো নির্দেশ দেয়, এটা আদালতের পক্ষে অত্যন্ত অদ্ভুত হবে, কারণ ভারত বাংলাদেশ একটি প্রতিবেশী দেশ। তারা প্রতিবেশী রাষ্ট্রর বিষয়ে কোনো দেশ এইভাবে হস্তক্ষেপ করতে পারে না, বা কোনো দেশের বিচারালয় কোনো প্রতিবেশী রাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয়ে এইভাবে হস্তক্ষেপ করতে পারে না। সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডের প্রতিবেদন অনুসারে প্রধান বিচারপতি বলেন, এই বিষয়টি আদৌ আমাদের আদালতের বিবেচনার জন্য নয়। আপনার কি মনে হয় সরকার এই বিষয়ে জানে না? আদালত এই বিষয়ে কি বলতে পারে? প্রধান বিচারপতি জাস্টিস খান্নার পরিষ্কার মন্তব্য যে বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর যে অত্যাচার হচ্ছে বা তারা যে নির্যাতিত হচ্ছে, এই ধরনের যে ঘটনাগুলো সামনে আসছে, এগুলো কি সরকার জানে না? এগুলো সরকার ঠিক জানে, কিন্তু আদালতকে এই বিষয় নিয়ে মন্তব্য করা ঠিক নয়। মামলাকারীর হয়ে সোমবার বিচারপতি খান্নার এজলাসে উপস্থিত ছিলেন বিশিষ্ট আইনজীবী মুকুল রোহতগি। দুই বিচারপতির বেঞ্চ তাকে পরামর্শ দেয় মামলাটি প্রত্যাহার করা করে নেওয়ার জন্য। যে মামলা করা হয়েছে সেই মামলাটা যাতে দ্রুত প্রত্যাহার করে নেওয়া হয়, এই নির্দেশ দেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না। আর তার নির্দেশ পেয়ে সেই মতো মামলাটি প্রত্যাহারের আর্জি জানান বিশিষ্ট আইনজীবী মুকুল রোহতগি। লাইভ ল অনুসারে মামলাকারীকে নিজেদের বক্তব্য সরকারের কাছে জানানোর জন্য বলেছেন প্রধান বিচারপতির বেঞ্চ।
আর এই মামলাকারী যিনি এই মামলা করেছিলেন বা সুপ্রিম কোর্টে এই আবেদন রেখেছিলেন যে বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর দিন দিন অত্যাচার বেড়েই চলেছে, তাদের ঘরবাড়ি ভেঙে দেওয়া হচ্ছে, ভারত থেকে যাতে তাদেরকে প্রোটেক্ট করা হয় বা কোনো রকম সুরক্ষা দেওয়া হয়, এই অভিযোগ নিয়ে যে ব্যক্তি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না তাকে পরামর্শ দিয়েছেন এই বিষয়টি নিয়ে সরকারের কাছে আপনারা আবেদন জানান, সরকারকে বলুক, কিন্তু কোনো দেশের অভ্যন্তরীণ বিষয়ে সুপ্রিম কোর্ট এইভাবে হস্তক্ষেপ করতে পারে না। বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর অত্যাচারের অভিযোগ নিয়ে মামলা হয়েছে ভারতের সুপ্রিম কোর্টে, আর ওই জনস্বার্থ মামলায় সোমবার খারিজ করে দিয়েছে শীর্ষ আদালত প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার নেতৃত্বাধীন বেঞ্চ। মামলাটির শুনানিতে প্রধান বিচারপতির প্রশ্ন, অন্য দেশের ঘটনায় সুপ্রিম কোর্ট কিভাবে মন্তব্য করতে পারে? আদালত স্পষ্ট জানিয়ে দিয়েছে, প্রতিবেশী দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করা হবে না। শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর অত্যাচারের বেশ কিছু অভিযোগ প্রকাশ্যে এসেছে। এই অবস্থায় সে দেশের সংখ্যালঘুদের নিরাপত্তার জন্য একটি জনস্বার্থ মামলা দায়ের হয় শীর্ষ আদালতে। মামলাকারীর বক্তব্য, যে দেশে থাকা অভ্যন্তরীণ হাইকমিশনের মাধ্যমে সংখ্যালঘুদের সাহায্য করা হোক। এই বিষয়ে সুপ্রিম কোর্ট পরিষ্কার জানিয়ে দিয়েছে যে এটা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়, প্রতিবেশী রাষ্ট্রের বিষয়ে সুপ্রিম কোর্টের মন্তব্য করা বা এই বিষয়ে মুখ খোলা ঠিক হবে না। আপনার যদি কোনো অভিযোগ থাকে, সেই অভিযোগ আপনি সরকারকে, অর্থাৎ কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারকে জানাতে পারেন। তারপরই মামলাটি খারিজ করে নেওয়ার খারিজ করে দেয় আদালত এবং বিচারপতিকে বলেন বিচারপতি বলেন যে মামলাটি আপনারা প্রত্যাহার করে নিন। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।